Hello guys, good morning, welcome back in Jolsanchi.
আজকে না একটু তাড়াতাড়ি, তাই ঘুম একেবারেই ছাড়ছে না।
আর আজকে আমরা আবার সেই এই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে বেরোবো। এখন ঘড়িতে ছটা পনেরো। আমাদের ওদিক দিয়ে ঘুরে এসে পূজালি দিয়ে ঘোরা হয়ে গেছে। উফ, খুব গরম হচ্ছে। ঘরে এসেই দেখছি মা এই নতুন বিছানার চাদরটা পেতে দিয়েছে। বাহ, ভালো লাগছে। আলো জ্বাললে আরো বুঝতে পারবো। হেব্বি লাগছে। কত নেল পলিশ পরলাম, কত তুললাম। যাই হোক, আবার সেই পুরানোতে ফিরে গেছি। আমি যাচ্ছি আপাতত একটা ছুঁচ কিনতে। সকাল সকাল মাথায় ঢুকেছে ঘুঙুরটাকে একটু ঠিক করবো। এখান থেকে তো সমস্তটা উঠে চলে গেছে, তাই এই রকম একটা ছুঁচ এনেছি, উল দিয়ে ভাবছি সেলাই করে নেবো, যতদিন আর কি চালানো যায়। তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, এই যে এই কালারগুলো আলাদা, এই কালারগুলো আলাদা। এখানে না ছটার মতো মানে খুঁজে পাচ্ছিলাম না আর, সেগুলো লাগিয়ে দিয়েছি আমার এই পুরানো ঘুঙুর থেকে। আর পিছন দিকটা এই রকম দেখতে হয়েছে। জানি দেখতে বাজে লাগছে, কিন্তু কিছু করার নেই, সব আস্তে আস্তে ছেড়ে যাচ্ছিল, তাই পুরোটাকে সেলাই করেছি। আশা করছি কিছুদিন তো চলবে, তারপর আবার সেলাই করে নেবো। একটা হয়েছে, একটা করতেই এতক্ষণ সময় লেগে গেছে। এটা না আমি এসে করব, এখন আর হবে না। নখের কি বাজে দশা হয়ে গেল, সমস্ত ওই উলগুলো এই যে নখের উপর জড়িয়ে গেছে। আসলে আমি না অনেক মানে ভাবছিলাম যে ওটাকে কি করব কি করব। আসলে একবার জুতো দোকানে নিয়ে গিয়েছিলাম যে ওনারা যদি সেলাই করে দেন তো তাহলে ভালো হবে, মানে শক্তপোক্ত হবে। কিন্তু ওনারা বললেন যে এখানে তো হবেই না, তোমাকে মানে যেখানে বাঁধে ঘুঙুর বাঁধে সেখানে নিয়ে যেতে হবে সমস্ত খুলে। আরে আমি ওটাকে পরেই নি, মানে ধরতে গেলে আমি দু তিনটে শোতে পরেছি ওই ঘুঙুরটা, তার মধ্যেই ওই রকম দশা হয়ে গেছে। আমি নিজে হাতে করে নিয়েছি। কি হচ্ছে দিদি? ভাইরাল হারটা।
ভাইরাল এটা?
হ্যাঁ, সেই মুভমেন্ট হবে তো।
তাই না তো
এটা দুটো হবে না, না একটা হবে? এটা তো দুটো হওয়ার কথা, মধ্যখানে একটা লকেট যাওয়ার কথা।
দুটো হবে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এটা ভাইরাল।
হ্যাঁ, এটা ভাইরাল হার।
তুই বললি বলে তাই ভাইরাল তো না, আমি মিন্ত্রাতে দেখেছি একটু বেশি টাকা দাম,
অনেক দাম, আটশো না নশো টাকা দাম,
চোদ্দোশো টাকা দাম।
চোদ্দোশো টাকা দাম।
একটা অফারে দেখলাম বারোশো, এমনি না হলে চোদ্দোশো।
না ওটা আমি মিশোতে দেখেছি আটশো না নশো টাকা দাম।
জানি না বাবা, আমি চেষ্টা করছি।
আমি জানি হেভি সুন্দর দেখতে হবে জিনিসটা। এইরকম আর একটা হবে, দিয়ে মধ্যিখানে একটা হবে। তোমরা হয়তো ভাবছো যে এ আবার কোথায় যাবে। আসলে আমাদের সামনেই পরীক্ষা দিয়ে দিয়েছে, মানে সব না একসাথে হয়ে গেছে। আমি যাব আজকে শিয়ালদা। শিয়ালদায় আমার বন্ধুগুলো আসবে, এসে আমাকে নোটসটা দেবে। আসলে ওরা কিনতে গিয়েছিল যখন, তখন আমি ওকে বলেই দিয়েছিলাম যে আমার জন্য নিয়ে আসবি। এবার ওরা থাকে ডায়মন্ড হারবার, ওদের কিছু কাজ আছে, ও শিয়ালদা আসবে, আমি এদিক থেকে শিয়ালদা যাব, গিয়ে নিয়েই চলে আসবো। কিন্তু এই দুপুরবেলা রোদে যেতে হবে, এটাই। এগারোটা একত্রিশ ধরবো।
এইগুলোই হচ্ছে না কাঁচা হাতের গয়নার বিহাইন্ড the story. মানে তোমরা যখন এক মিনিট দেখো, হয়তো আমি জানি অনেকেই জানো যে এগুলো খুব কঠিন কাজ, বাট কারোর তো মনে হয় ঝটাপট হয়ে গেল, একদমই না।
মা বলছিল ভাত খেয়ে যাবে, আমি বললাম আমি তো চলে আসবো, আমি এখন দুটো মুড়ি খেয়ে যাই, তরকারি বড়া ভাজা। এখন বাজে সাড়ে দশটা, আমি বেরিয়ে গেলাম। আমি তো ভিডিও করতে পারিনি আসলে তাড়াহুড়োতে। সাড়ে দশটা, আমি সাড়ে এগারোটা ট্রেন ধরবো, এক ঘন্টা আছে, দেখা যাক ট্রেনটা যেন পেয়ে যাই। চলো, এই টাটা
টাটা, জল খাবি রাস্তায়।
যদি একান্ত স্টেশনের অটো না পাই ভাবছি কেটে কেটে চলে যাবো চড়িয়াল চড়িয়াল থেকে, যেমন যাচ্ছি এই কদিন আর কি। তো সেদিক থেকে বেরিয়ে গেছে। উফ, এই জায়গাটা এত ভালো হাওয়া দিচ্ছে, কি আরাম। চলো যতটা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি, তাড়াতাড়ি নিয়ে বাড়ি ফিরতে পারি, সেটাই মঙ্গল। আমি না একটাও অটো পাচ্ছিলাম না, তাই হালদারপাড়ার গলির সামনে নামলাম, দেখি একত্রিশ পাই কিনা। পাওয়ার পেতেই হবে, না হলে হবে না। চলো,
সেই হার আমার পরে মোটামুটি চটপট করে শুট করা হয়ে গেছে। ভালোই কিন্তু লাগছে না, ওষুধের তো একদমই ধরা যাচ্ছে না। এই গরমে না এইভাবে শুট করাটা সিরিয়াসলি ডিফিকাল্ট।
একটু আইসক্রিম খাওয়ার ইচ্ছা যাচ্ছিল, এখানে বসে বসে পেয়ে গেলাম মটকা।
কিন্তু আমাদের ভিডিও তো তোমরা দেখেই থাকবে অনেকদিন পর। তোমাদের জন্য এনেছে এই গাছের তোমাদের সাইজ দেখো না,
অনেক দূর আছে দেখা।
ঢালছে আসতে। উরি বাবা রে, আমরা বিক্রি করবো। কালার দেখো না বাবা, দেখলেই পছন্দ হয়ে যাবে। আর এই যে লেবু, আমাদের গাছে তো লেবু হওয়ার কথা। ঠিক আছে চলো, ডিটক্স খাওয়া যাবে ভালো মতো।
শিয়ালদা ঢুকে গেছি, তারা এখনো পার্ক সার্কাস আছে, আমাকে কিছুক্ষণ দাঁড়াতে হবে শিয়ালদায়। এই যে আমার লোকালও দিয়ে দিয়েছে, কিন্তু তারা এখনো আসেনি। আমার বাকি আছে যদিও বা একটা চোদ্দোই বজবজ লোকাল।
আচ্ছা, হাতের গয়নার না এইভাবে শ্যুট করাটাই একটা চাপে। এই গরমে হয়তো কিছুই করি না, জাস্ট লিপস্টিকটাই লাগাই, বাট শাড়ি পরো, উফ, মনে হয় কতক্ষণে খুলবো শাড়ি। যাই হোক, হয়ে গেছে শ্যুট আজকে। আর রুম্পা এখনো বোধহয় পৌঁছাতে পারেনি। আমি কল করেছিলাম একবার, ঠিকঠাক তো বোঝা যায় না কথা, নেটওয়ার্কের ইস্যু হয়। ওই ট্রেনে তো আর বলো না, নেটওয়ার্ক থাকেই না। আমরা যখন কোনো কারণে ধরো বালিগঞ্জে তো বেশি যাই ওর বউবাজার, তখন মোটামুটি আগে থেকে সব সেট করে নিয়ে যেতে হয়। মানে ট্রেন যতক্ষণ আছে আমাদের কোনো কাজ হবে না। ওই রূপম টমেটো দিয়ে গেছে না অনেকদিন পর, টমেটো ফেস প্যাক। এইগুলো তো সব এখানে আছে, মা মনে হয় বিকেলে ছড়াবে। এইটা আর এইটা পুরো মাছের ডিমের মতো দেখতে, শুধু কালারটা একটু আলাদা। হাই,
চলো বজবজ লোকাল, আমার নোটস হাতে ব্যাগে নিয়ে নিয়েছি। আর একটা জল নিয়েছি, বড্ড ঠান্ডা, এত ঠান্ডা জল খাওয়া যাবে না। বজবজ ঢুকছি আমি, না আর ওই দিকটা যাইনি, আমি একদম হালদারপাড়া দিয়ে বেরিয়ে গেছি। সামনে থেকে অটো নিয়ে নেব।
করছিলাম যে রুম্পা এলেই ভাতটা খাবো, কিন্তু ঘড়িতে দেখো তিনটের মতো বাজে, আর কত ওয়েট করবো। আর কোনো কারণে না ওর আমি মানে ফোনটাও পাচ্ছি না, বোধহয় ট্রেনে আছে। খেয়ে নি, আসলে মাও তো বসে আছে। আজকে হয়েছে পোস্ত দিয়ে আলু ভাজা, পটল ভাজা, আম ডাল, আর এটা ও আচ্ছা ডিমের তরকারি, ডিম ভাপা। চলো খেতে বসে যাই, ভেবেছিলাম তো একসাথে খাবো, ও এলে আবার খাবে।
ভেবেছিলাম দাঁড়াতে হবে, সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছি।
এই জাস্ট নামলাম, উফ কি গরম হচ্ছে আজকে, নেক্সট লেভেলের গরম। আর আমার ফোনটা পুরো ঘোলা হয়ে আছে, আমি এখনো মুছিনি একবারও। বাইরে ঢুকলাম। মা সব কোথায়?
এই যে এবার এইগুলো বসানো হবে। আগে কতটা সময় আমাদের এখানে কাটতো। কোথায় ছড়াবে মা?
এই এইগুলোতে ছড়িয়ে
হবে মা ওইভাবে যে দিচ্ছ,
দেখা যাক না।
পাঁচ মেশালি গাছ হয়ে যাবে। এটা তাহলে নোটে দানা।
আমি একদম রেডি হয়ে নিয়েছি। আসলে ব্র্যান্ডের একটুখানি শ্যুট ছিল, আসলে ভুলভাল হয়ে গিয়েছিল আর কি। আমি রেডি হয়ে নিয়েছি, নাচের ক্লাসে যাবো একদম এখান থেকে। আমি রেডি হয়ে গেছি ঘড়িতে, ও বাবা অনেক দেরি হয়ে গেছে। দিদি আসছি। জাস্ট নাচের ক্লাসে ঢুকলাম কতদিন পর। আমার মধ্যিখানে গ্যাপ চলে গিয়েছিল অনেকগুলো।
এদিকে না নটা বাজে আর রুম্পার ফিরতে তো দেরি হচ্ছে। মা এখানে বানিয়েছে চিকেন পাস্তা, আমি না খেয়ে নিই, রাত করে খেলে আমার একটু সমস্যা হয়।
এই জাস্ট বাড়ি ফিরলাম আর আমার অবস্থা, এটা কিন্তু নাচ করে হয়নি, এটা সাইকেল চালিয়ে হয়েছে। পুরো ঘেমে গেছি পুরো। কালকে কি হবে ওটাই ভাবছি। কাল থেকে শুরু হচ্ছে আমার ওয়ার্কশপ।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।